স্বাগত। আধার কার্ড সংক্রান্ত বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানানোর জন্য এই মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছি। আপনি কি আপনার আধার কার্ড এখনো আপডেট করেননি? আপনি যদি আপনার আধার কার্ড এখনো আপডেট না করে থাকেন তবে জেনে রাখুন যে আপনার জন্য কিন্তু বিপদের ঘন্টা ইতিমধ্যেই বাজতে শুরু করেছে। তার কারণ সরকার ইতিমধ্যেই বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ তারিখ প্রকাশ করে দিয়েছে এবং আধার কার্ড সাধারণ ভারতীয় নাগরিকদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। আপনারা জানেন যে আপনি যেখানেই যান না কেন আধার কার্ড কিন্তু এই মুহূর্তে must must must. Aadhaar card যদি আপনার না থাকে তাহলে কিন্তু বেশ কিছু, যখনই আপনি কোনো সরকারি কাজ করতে যাবেন, যখনই আপনি কোনো ব্যক্তিগত কাজ করতে যাবেন, মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে। নিশ্চয়ই আপনারা জানেন। এবং আপনার আধার কার্ডে যদি পুরনো তথ্য থেকে থাকে এবং আপনি সেটা যদি আপডেট না করিয়ে থাকেন তবে সেটা অনেক বিভিন্ন রকম সমস্যার মাথা ব্যথার কারণ আপনার ক্ষেত্রে হতেই পারে। তথ্য আপডেট না করলে আপনি প্রতারিত পর্যন্ত হতে পারেন। ঠিকই শুনছেন, প্রতারিত পর্যন্ত হতে পারেন। সেই কারণে কেন্দ্রীয় সরকার দশ বছরের পুরনো যে সমস্ত আধার কার্ড রয়েছে সেই সমস্ত আধার কার্ড আপডেট করার জন্য একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই জারি করেছে এবং এটি দুরকম পদ্ধতিতে করা যাবে। একটি সম্পূর্ণ বিনামূল্যে, যদি আপনি অনলাইনে করেন বিনামূল্যে আপডেট করার সুবিধে দিচ্ছে ইউআইডিআইএ, সমস্ত তারা সরবরাহ করছে অনলাইনে, ঘরে বসেই আপনি সেটা করতে পারবেন। আর যদি আপনার কাছে দশ বছরের পুরনো আধার কার্ড থেকে থাকে তাহলে সেটা দ্রুত আপডেট করতে হবে আপনাকে অতি অবশ্যই। বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ তারিখ চোদ্দই ডিসেম্বর আগে ধার্য ছিল, কিন্তু এই মুহূর্তে যে এই খবরেরও একটা আপডেট রয়েছে, সেটা হচ্ছে যে আগামী তিন মাস অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশের চোদ্দই মার্চ পর্যন্ত, অর্থাৎ আগামী তিন মাস কিন্তু এই আধার আপডেট করার তারিখ বাড়ানো হয়েছে, অর্থাৎ তিন মাস সময়সীমা আরো বাড়ানো হয়েছে। এই আপডেটের জন্য আপনাকে খুব বেশি কষ্ট কিছু করতে হবে না। ইউআইডিআই এর যে ওয়েবসাইট, যে ওয়েবসাইট রয়েছে আধার সেন্টারে, বা আপনি আধার সেন্টারেও যেতে পারেন। দু রকম পদ্ধতি আছে আপনাদের বললাম, একটা অনলাইন পদ্ধতি, একটা অফলাইন পদ্ধতি। যদি আপনি অনলাইনে করতে চান সেক্ষেত্রে আপনাকে ইউআইডিআই এর যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে, আর না হলে আপনাকে আধার সেন্টারে যেতে হবে। যদি আপনি অনলাইনে করেন তাহলে আপনার ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না, কোনো চার্জ নেওয়া হবে না। আধার আপডেট করার জন্য যে দুটো পদ্ধতি, দুটো পদ্ধতি আপনাদের খুব পরিষ্কার করে বুঝিয়ে বলে দেবো, একটা অনলাইন একটা অফলাইন। অনলাইনের ক্ষেত্রে কি করতে হবে, ইউআইডিআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে U I D I A dot gov dot in, সেখানে যান এবং তারপর আপনাকে আপনার আধার তালিকাভুক্ত যে ফর্ম, একটা ফর্ম আপনাকে দেওয়া হবে, সেই ফর্ম আপনাকে ডাউনলোড করতে হবে। তাহলেই কিন্তু ঘরে বসে যদি আপনি এই ফর্মটা পূরণ করে দেন, সেই ফর্ম পূরণ করার পরেই আপনার নিকটতম যে আধার কেন্দ্র সেখানে আপনি যেতে পারেন এবং আধার সেবা কেন্দ্রে যাওয়ার পরে আপনার যে বায়োমেট্রিক বিবরণ সেটা আপনাকে আপডেট করতে হবে।
যদি আপনি নতুন ছবি আপডেট করতে যান আধার সেবা কেন্দ্রে, সেখানে যাওয়ার পর আপনাকে সামান্য কিছু ফি দিতে হবে, তাহলেই আপনাকে ফটো আপডেট রিকোয়েস্ট, সেই রিকোয়েস্ট আপনাকে দেওয়া হবে এবং সেক্ষেত্রে আপনি একটা স্লিপ পাবেন। এই স্লিপে যদি আপনি ইউআরএন ইউআরএন পাবেন, এই ইউআরএন নাম্বারের মাধ্যমেই ইউআইডিএআই এর যে অফিসিয়াল সাইট, সেই সাইটের মাধ্যমে আধার আপডেট হয়েছে কিনা সেটা আপনি জানতে পারবেন। অর্থাৎ দুটো পদ্ধতি বললাম এবং আপনাদের জন্য সুখবরও দিলাম, সেটা হচ্ছে যে চোদ্দই ডিসেম্বর লাস্ট ডেট ছিল এই আধার আপডেট করা। যারা দশ বছর ধরে আধার আপডেট করেননি তাদের জন্য চোদ্দই ডিসেম্বর লাস্ট ডেট ছিল, কিন্তু সেই সময়সীমাও বৃদ্ধি করা হয়েছে। তারপরে আরো তিন মাস সময় আপনি হাতে পেয়ে যাচ্ছেন, তাহলে আর দেরি করবেন না। যারা এখনো পর্যন্ত আধার আপডেট করেননি, আপনাদের দশ বছরের পুরনো যদি আধার কার্ড থেকে থাকে, অতি অবশ্যই দুটো পদ্ধতি আছে, অনলাইন অফলাইন, যেটা আপনার সুবিধে, যেটা নিয়েই আপনি আধার আপডেট করতে পারবেন, অতি অবশ্যই চটপট আধার আপডেট করে ফেলুন। গুরুত্বপূর্ণ তথ্য ছিল কিনা, আরো যদি বেশ কিছু এরকম গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। প্রত্যেকে ভালো থাকবেন।